সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি তিনতলা ফাউন্ডেশনের একটি কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে কাজটি দেখছেন, এই বাড়িটির দৈর্ঘ্য আছে আপনার 35 ফিট এবং প্রস্থ আছে 32 ফিট। এই বাড়িটি টোটাল আপনার 1120 স্কোয়ার ফিটের এই বাড়িটি। তো এইখানে আমরা শাটারিং করা হইতাছে, অবশ্যই আপনাদেরকে কিভাবে কাজগুলো করা হয়েছে দেখাবো এক এক করে। তো নিচে আমরা এইখানে যে পিলারগুলো দিয়েছি, পিলারগুলো আপনার 10 বাই 14 করে পিলারগুলো দেওয়া হয়েছে এবং যে উপরে ছাদগুলো হইতাছে, ছাদগুলো আপনার 14 ইঞ্চি ছাদ হবে। এখানে আপনার টাইবিম নিয়ে 14 ইঞ্চি হবে, অর্থাৎ আপনার 350। তো সাইডে আপনার টয়লেট ট্যাঙ্ক একটি দেওয়া হয়েছে। তো আপনাদেরকে সুন্দর করে এই শাটারিং কীভাবে করা হয়েছে অবশ্যই আপনাদেরকে দেখাইতাছি। এটা হলো আপনার এই সাইটের দুইটি রুম। এই পাশে আছে আপনার টয়লেট এবং ওয়াশরুম। এইখানে আপনার টয়লেট এবং ওয়াশরুম আছে। এইখানে দেখেন সাইড করে দেওয়া হয়েছে একটি রুমের সাথেই। এই পাশে এখানে দেখেন কিভাবে কাজগুলো করা হয়েছে। অবশ্যই আপনারা যদি একটি কাজ করতে চান এইভাবে করতে পারবেন। অনেক অল্প টাকার মধ্যেই কিন্তু একটি ছাদ ঢালাই করে একটি বাড়ি করতে পারবেন। তো অবশ্যই এই বাড়িটির খরচের হিসাবটি কিন্তু আমি লাস্টের দিকে বলে দেব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনাদেরকে দেখাইতাছি, এটা হলো একটি বেডরুম। এই পাশে এখানে মিডিলে একটি করিডোরও আছে। দুই পাশে আপনার রুমগুলো। এটা দেখছেন একটি বেডরুম, এই পাশে কোনায় একটি বেডরুম। এটা হলো আপনার একটি করিডোর। এখানে দেখতেই পারতাছেন তিনটি রুম আছে এবং একটির মধ্যে আপনার টয়লেট এবং ওয়াশরুম। ফ্রন্ট সাইডে আপনার একটি ছোট কিচেনও দেওয়া হয়েছে। তো আপনাদেরকে অবশ্যই এই বাড়িটির কাজ কমপ্লিট হওয়ার পর শেয়ার করব। এটা হলো আপনার এই সাইটের এই রুমটি এবং এটা হলো আপনার করিডোর। তো আপনাদেরকে করিডোরটি কিভাবে কাজ করা হয়েছে অবশ্যই আপনাদেরকে দেখাইলাম এবং রুমগুলো কিভাবে কাজগুলো করা হয়েছে অবশ্যই আপনাদেরকে দেখাইতাছি। এখানে আপনার ভীমগুলো কাঠের দেওয়া হইতাছে এবং মিডিলে যে ফাঁকা জায়গাগুলো আছে এখানে বাটামের সাইডে আপনার পড়বে প্লেট শাটারিং। বাটামগুলো আপনার এখানে 1.5 ফিট পরপর একটি করে বাটাম দেওয়া হয়েছে। তো আপনাদেরকে উপরের সাইড থেকে দেখাইতাছি কিভাবে কাজগুলো করা হয়েছে। তো আমি সরাসরি এই একটি মই দিয়ে উপরে চলে আসলাম।
এটা হলো আপনার বিমের সাইজ, কিভাবে বিমগুলো কাজ করা হয়েছে অবশ্যই আপনাদেরকে দেখাইতাছি। এখানে যে বিমগুলো সাইজ দেওয়া হয়েছে আপনার 10 ইঞ্চি দেওয়া হয়েছে বিমের সাইজ এবং উপরের স্ল্যাবটি থাকবে আপনার 4 ইঞ্চি। তো এইখানে যে ছোট টয়লেট এবং ওয়াশরুমগুলো আছে, এখানে এই বিমগুলো আপনার হাইট একটু কম করে দেওয়া হয়েছে। এখানে আপনার টোটাল 9 ইঞ্চি হাইট হবে এবং আপনার এই পাশে যে মেন বিমগুলো আছে এটা আপনার 14 ইঞ্চি হাইট হবে। তো এখানে এই সাইডে আপনার 4 ইঞ্চি দেওয়া, 5 ইঞ্চি দেওয়া হয়েছে এবং সাতটি 4 ইঞ্চি থাকবে। তো এখানে আপনার 9 ইঞ্চি এবং মেন যে বিমগুলো আছে এই বিমগুলো আপনার 14 ইঞ্চি। তো উপরের সাইডেও আপনাদেরকে দেখাইতেছি কিভাবে কাজগুলো করা হয়েছে। এখানে দেখেন 1.5 ফিট পর পর একটি করে বাটাম ডাঙানো হয়েছে, চারিও সাইডে আপনার কান তক্তা এবং পুরো সাইজ আপনাদেরকে দেখাইলাম। এখন জাস্ট খালি এখানে আপনার প্লেটগুলো বসানোর পর আপনার রড শাটারিং করা হবে। তো এইভাবেই কিন্তু আপনার এই কাজগুলো পুরো কমপ্লিট করে থাকি। এই 1120 স্কোয়ার ফিট একটি বিল্ডিং আপনার ভিটি থেকে নিয়ে ছাদ পর্যন্ত কাজ করতে মোট খরচ হবে আপনার 8 থেকে 9 লক্ষ টাকা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।